রাত বারোটা বাজে আমার বাসায় শুক্রবার আর শনিবার এমন একটা অবস্থা হয়, রাতের বারোটার সময় সবগুলোর খিদে লেগে যায় আর আমাকে টানাটানি করে, আম্মু ওঠো, আমাদেরকে কিছু বানিয়ে দাও। আর কিছু থাকলে ওরা নিজেদের মতো করে নিজেরা খায়। তো এখানে হচ্ছে আমার ভাগনা ছিল বাবু, ও বললো যে ও পরোটা খাবে, কেউ বললো যে পুলি পিঠা খাবে, কেউ বললো যে ঝাল আইটেম, কেউ বলে মিষ্টি আইটেম। অবশেষে আমি পরোটার জন্য ডোটা রেডি করি। আমি ধরতে কষ্ট হচ্ছিলো, এতগুলো পরোটা কখন বানাবো, কি করব। আমাকে আমার ভাগনা খুব মানে সাহস দিচ্ছিল যে না আমি আমি পারবো, আমাকে পারতে হবে, বা আমি এগুলো বানাই, আমার কোনো সমস্যা হবে না, আপনি শুধু আমার সাথে থাকেন। ওকে যখন বানাতে দিলাম ও ডোটা মরতে পারতেছিল না, আমাকে দিয়ে করাচ্ছিল আর আমি ওকে বকা দিচ্ছিলাম। আমি বলছি আমি পারবো না, আর তোমরা আমাকে দিয়ে কাজ করাচ্ছ। পরে ও হচ্ছে আমি যখন মথে দিলাম, ডোগুলো রেডি করছিলাম, এর ফাঁকে হচ্ছে আমি কিছু পাটিসাপটা পিঠাও বানিয়ে নিলাম। যেহেতু বাসায় ওই যে শুক্রবার বাচ্চারা সবাই একদম বাসা ভর্তি, যারা মেহমান থাকেন সবাই হচ্ছে টিভি দেখছিল, গল্প করছিল, কথা বলছিল, আবার হচ্ছে ফেসবুক চালাচ্ছিল। সবার হচ্ছে দশটার পরে খাবার দাবার পর আবার বারোটা একটার সময় একটু খিদা লাগে যায়, থাকলে খিদা লাগে, এটা হয়তো বা অনেকে ফিল করেন। তো অনেকগুলো হচ্ছে আমি পরোটার ডো তৈরি করি, যেহেতু মাংস রান্না হচ্ছে, মাংস দিয়ে ওরা পরোটা খাবে। আমি পাটিসাপটাটা বানিয়ে তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠাটা সবাইকে সার্ভ করলাম। আর এদিকে হচ্ছে আমার ভাগনাকে হচ্ছে ডোটা রেডি করতে দিলাম, আর আমি ছোট ছোট করে do ready করে দিচ্ছি। ওর পটা ওর পরোটা বানানোর style দেখে আমি তো মনে হয় বেহুশ, কারণ একটা পরোটা ও ঠিক মতো বানাতে পারছিল না। পরে আমি হচ্ছে ওকে অনেকগুলো পরোটা বানিয়ে দিই এবং ওরা হচ্ছে ভেজে খায়। আর আবার হচ্ছে আমার বাসায় যেন সকালে নাস্তা করবে সেই জন্য আমি যেন কিছু পরোটা এখন বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারি, সেই জন্য হচ্ছে আমি আবার বানিয়ে দিলাম এবং হচ্ছে একটু তাওয়াতে এপাশ ওপাশ করে ছেঁকে বক্সে করে রেখে দিচ্ছি। মস্ত বড় বড় করে হচ্ছে পুলি পিঠা বানাচ্ছি, আবার বলতেছি যে সিঙ্গারা বানাই। এগুলোও হচ্ছে একদম মানে আনফর্চুনেটলি হচ্ছে এটা, যেমন ফুলকপি ভাজি ছিল, ফুলকপি ভাজির মধ্যে কতগুলো বোম্বাই মরিচ কুচি করে দিয়ে আর ধনে পাতা কুচি করে দিয়ে আমি হচ্ছে পুলি পিঠার পুরের মধ্যে হচ্ছে যে পুলি পিঠা বানাচ্ছি পুরগুলো হচ্ছে এগুলোর মধ্যে দিয়ে হচ্ছে ভাজি করে দিচ্ছি। আবার সিঙ্গারা বানানোর জন্য চেষ্টা করছি যে সিঙ্গারা হয় কিনা, তো হচ্ছে তো হয় না, হচ্ছে তো হয়। তো বড় বড় করে বানাচ্ছি যেহেতু কোনো গেস্ট নাই, মানে এটা হচ্ছে রাতের বেলার অনুষ্ঠান বা রাতের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, একদম হযবরল যে রাতে আমার বাসায় কি হয় কখনো আমি শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। রাতের বেলায় হচ্ছে আমার বাসায় যদি কিছু বানানো থাকে বাচ্চারা সবগুলো এগুলা চা করে ট্যাং করে বা হচ্ছে নিজেরা নিজেরা খেয়ে ফেলে। সকালে দেখি যে পুরো বাসা আমার খাবারের টেবিলে বা হচ্ছে বিভিন্ন স্পেসে স্পেসে চায়ের কাপ ওই সেই এলোমেলো হয়ে থাকে। তো এদিকে হচ্ছে আমি ভাজি করে দিচ্ছিলাম পরোটা, কতগুলো ভেজে আমি ফ্রোজেন করে রাখছিলাম। আর বললাম যে পুলি পিঠার এত বড় না, আর বলছিলাম যে এত বড় পুলি পিঠা না বানিয়ে একটু ছোট ছোট করে বানাও, দেখতে ভালো লাগবে। তো ধৈর্য নাই, অধৈর্যভাবে হচ্ছে পুলি পিঠা বানিয়েছি আর হচ্ছে ভেজে ভেজে দিচ্ছি, আর ও আর বাকিরা হচ্ছে সস দিয়ে খাচ্ছে।